গবেষণা কিংবা বিজ্ঞান সাধনা করার জন্য কেউ যদি চিরকুমার থাকতে চায়, সেক্ষেত্রে তার বিধান কি হবে? চিরকুমার থাকা জায়েজ আছে কিনা? চিরকুমার থাকা মৌলিকভাবে জায়েজ আছে যদি তার নিজের চরিত্রকে সে হেফাজত করতে পারবে, সেই মর্মে নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস থাকে, জোরালো ধারণা থাকে, তাহলে চিরকুমার থাকলে সেটি গুনাহ হবে না। কিন্তু উত্তম হবে সর্বাবস্থায় বিবাহ করে তারপর সে তার যত জ্ঞান চর্চামূলক কাজ আছে, সেবামূলক কাজ আছে, সেগুলো করার। কারণ যত নবী রাসূল ছিলেন তাদের প্রায় সবাই, একজন বাদে, ইয়াহিয়া আলাইহিস সালাম বাদে বাকি সমস্ত নবী রাসূলগণই সংসার করেছেন, বিয়ে শাদী করেছেন। বিবাহ শাদী না করে সেগুলো করা যদি উত্তম হতো তাহলে নবীদের মধ্যে সেটি দেখা যেত। সো আমাদের মনে রাখতে হবে যে জ্ঞান বিজ্ঞান সাধনা যদি কেউ করেন মানবতার কল্যাণের জন্য, মানুষ উপকার করব, মানুষের দুর্দিনের কাছে আসবো, পাশে দাঁড়াবো, এরকম উদ্দেশ্যে যদি কেউ জ্ঞান বিজ্ঞান সাধনা করেন, গবেষণা করেন, তো সেটা জায়েজ আছে, বরং মানুষ মানুষের উপকার করার উদ্দেশ্য করলে সওয়াবও আছে। তার জন্য যদি চিরকুমার থাকতে হয় বা তিনি থাকেন আর নিজের চরিত্রকে হেফাজত করতে পারেন, এটা জাস্ট জায়েজ তার জন্য, উত্তম হবে বিয়ে করে তারপর এটা করাটা। আমাদের মধ্যে মেয়েদের পাঁচ সতেরো অন্তর্ভুক্ত কিনা? সাধারণ পোশাক পায়ের পাতা, সাধারণ পোশাকে পায়ের পাতা উন্মুক্ত থাকে, এভাবে নামাজ নামাজ হবে কিনা? টাকনুর নিচ পর্যন্ত আপনার পোশাক থাকতে হবে, পায়ের পাতার উপরে অংশ দেখা গেলেও নামাজ হয়ে যাবে। যদিও অনেক ইমামদের মধ্যে পায়ের পাতা পুরোটাই ঢাকতে হবে, তো সেজন্য এমন কাপড় পরাটাই হলো সেফ এবং নিরাপদ যে কাপড় আপনার পায়ের পাতার উপরে অংশ সহ ঢেকে ফেলে এবং আপনি ওই অবস্থায় সালাত আদায় করেন। সামান্য এক ঝলক রুকু সেজদা উঠতে যেতে যদি কখনো বেরিয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই। তবে নামাজের জন্য মোজা পরতে হবে, পায়ের পাতার তলার অংশটাও ঢাকতে হবে, এটা মোটেও আবশ্যক নয়। কেউ নিজে থেকে করলে সতর্কতার জন্য একান্ত তার ব্যাপার, কিন্তু শরিয়ার কোনো নির্দেশনা ব্যাপারে নেই এবং এটার জন্য আলাদা করে নিজের কষ্ট বাড়ানোর কোনো নির্দেশনা নেই। কিন্তু পায়ের পাতার উপরি অংশ সেটা ঢাকার ব্যাপারে অবশ্য অনেক ফুকাহায়ে কেরাম বলেছেন। যদিও টাকনুর নিচের অংশ পর্যন্ত, টাকনুর নিচে পর্যন্ত ঢাকা থাকে, টাকনু দেখা না যায়, তাহলে সেক্ষেত্রে আপনার সালাতের সতর আপনি ঢেকেছেন তেমনটি বলা যাবে, বিশেষ করে ওলামা আহনাফের মতে।